বিখ্যাত ভালুকা বাজার হাঁস মুরগির হাট। হাঁস মুরগি, কবুতর, পাখি, খরগোশ সহ বিভিন্ন ধরনের পশু পাখি এখানে বিক্রি হয়। সপ্তাহের নির্দিষ্ট দিনে এই হাটটি জমে ওঠে। ময়মনসিংহ বিভাগের ভালুকা একটি উপজেলা শহর। কালের পরিবর্তনের সাথে সাথে ভালুকা একটি উপজেলা শহর হয়ে উঠলেও গ্রাম অঞ্চলের মানুষগুলো এখনও গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রেখেই এখানে হাঁস মুরগি বিক্রি করতে নিয়ে আসে। হাটের দিনে মনে হয় যেন ঐতিহাসিক কোনো মেলা উৎসবে জমে উঠেছে, আসলে তা নয়। হাঁস মুরগি বিক্রেতারা হাঁস মুরগি কেনা বেচাতে মেতে উঠেছে।
কবুতর ছাড়বেন, ছাইরে দিবেন।
এই হাট যেমন অর্থনীতির চাকা সচল রেখেছে, তেমনি শতাধিক মানুষের কর্মসংস্থানের যোগান দিয়ে আসছে। নারী পুরুষ, কিশোর কিশোরী সকলেই আসেন এখানে বেচাকেনা করার উদ্দেশ্যে। আজকে আমরা দেখাবো এই হাটে কিভাবে হাঁস মুরগি বেচাকেনা করা হয়। তুলে ধরবো এই হাটে হাঁস মুরগি বেচাকেনার সুন্দর দৃশ্যগুলো। দুপুরের পর থেকেই গ্রামের লোকজন এখানে হাঁস মুরগি বিক্রি করতে নিয়ে আসে ও ক্রেতারা চলে আসে বিকালবেলায়। ঢাকা কিংবা ময়মনসিংহ থেকে যারা এই হাটে আসবেন, ভালুকা বাস স্ট্যান্ড নামতে হবে। এখান থেকে খুবই নিকটে এই বাজারটি। আমরা রওনা দিয়েছি ভালুকার উথুরা বাজার থেকে গ্রামের রাস্তা ধরে। সমান্তরাল পিচঢালা রাস্তা আর প্রকৃতির মহিমা উপভোগ করতে করতে আমরা হাটের খুব নিকটে চলে এসেছি।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, বরাবরের মতোই ভালুকা হাঁস মুরগির হাটে এসেছি। দর্শক, এই হাটটা অনেক বড় একটা হাঁস মুরগির হাট, ঐতিহ্যবাহী একটি হাট। আজকে এই হাটে প্রচুর হাঁস মুরগি উঠেছে। আমরা হাঁস মুরগির বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি কবুতর ও পাখি খরগোশ উঠে থাকে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আর এই হাটের সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। হাট জমে উঠেছে। হাট বসে থাকে সপ্তাহের একদিন, প্রতি শুক্রবারে আপনার বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলায় দর্শক এই হাটটি অবস্থিত। তো চলুন আমরা কথা বাড়াচ্ছি না, হাটের ভিতরে প্রবেশ করব। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আপনার এই ভালুকা ঐতিহ্যবাহী হাঁস মুরগির হাট কিন্তু জমে উঠেছে। অনেক বড় একটি হাঁস মুরগির হাট। আজকে এই হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবেন। আমরা দেশি হাঁস দিয়ে শুরু করব। আহ দেখতে পাচ্ছেন বেচাকিনি হচ্ছে। দাদা ভালো আছেন? দর্শক, হাঁস মুরগি বেচাকিনি হচ্ছে দেখতে পাচ্ছেন। আজকে হাঁসের বাজার কেমন দাদা? চারেডি কম, বাজার কম না? এই যেগুলো কত করে দাম চাওয়া? সাড়ে তিনশো। সাড়ে তিনশো কয়টা? দশটা সাড়ে তিন হাজার বলে না? বেচা বিক্রি কত? পাঁচ হাজার। দশটা সাড়ে তিন হাজার বলে, পাঁচ হাজার হলে বেচা বিক্রি করবে আর কি। এটা কি জাতের মুরগি দাদা? হুম, টাইগার মুরগি না? এটা ওজন কতটুকু আছে? একটা দুই কেজি। দাম কত করে চাওয়া এগুলা? ছয়শো টাকা করে দাম চাচ্ছে এক একটা, এক একটা ছয়শো টাকা করে। মাশাআল্লাহ। দাম কত বলে এগুলা? চারশো টাকা করে বলে না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, হাটে বেশ হাঁস মুরগি উঠে থাকে এই হাটে। হম চাচি কি নিয়ে আসছেন? চীনা হাঁসটা নিয়ে আসছেন? চাচি একটা বিশাল বড় চীনা হাঁস নিয়ে এসেছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তিন কেজির বেশি। দাম কত চাইতেছেন এটা? দাম কত চাচ্ছেন এটা বড় চীনা হাঁসটা? চোদ্দশো চাইছেন না? আর কাস্টমাররা কত বলে? বারোশো তেরোশো দাম বলে। দর্শক, এটা অনেক বড় একটা চীনা হাঁস মাশাআল্লাহ, বেশ সুন্দর। এটি কার? চীনা হাঁসের বাজার কেমন আজকে? বাজার ভাও নাই না? এই দুইটা কত দাম চাইতেছে? পনেরোশো দাম চাচ্ছে দুইটা। বলে কত? আটশো বলে, পনেরোশো চাওয়া দাম মাশাআল্লাহ। হাটে বেশ হাঁস মুরগি উঠেছে। এই যে এই পাশে দেশি মুরগি আছে দেখা যায়, এটি কার দাদা? এটি কত করে চাওয়া?
এক একটা পাঁচশো বলে, এক একটা ছয়শো টাকা করে চাওয়া, এখানে আপনার পাঁচশো টাকা বলে। যাই হোক, আমরা হাটের ভিতরে প্রবেশ করবো। আর এই হাটে আপনার কবুতর এবং কি বিভিন্ন ধরনের খরগোশ ও পাখি বিক্রি হয়, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশটাতে একটু দেখবো। আহ ভালো আছেন কাকা? দেশি হাঁস না পালছিলেন বাড়িতে? বাড়িতে পালছিল। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর দেশি হাঁস তিনটা। তিনটা কত চাইতেছেন আজকে? পনেরোশো না? দাম কত বলতেছে আজকে? বারোশো কয়, বারোশো দাম কয়। দর্শক এই হাটটা কিন্তু অনেক লম্বা একটা হাট, বেশ বড় এই হাট। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। কাকা কি দেড়কি মুরগি নিয়েছেন নাকি? একটা দেড়কি মুরগি নিয়ে এসে দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত চাইতেছেন? চারশো। এটা কি ডিম দিতেছে নাকি? ডিম পারবো না? আচ্ছা আচ্ছা, চারশো চাইতেছেন। দাম বলে কত? আড়াইশো তিনশো দাম বলে না? মাশাল্লাহ, দেড়কি মুরগি। আর এই যে এই পাশে দেখেন প্রিয় দর্শক, বেচা বিক্রি হচ্ছে, বেশ সুন্দর সুন্দর মুরগি রয়েছে। এদিকার বেশ বড় বড় মোরগ। হ্যাঁ আপনার এটি কি জাতের? হুম, টাইগার, টাইগার মোরগ দর্শক, অনেক বড় সাইজ।
টাইগার টাইগার
কালারটা মাশাল্লাহ একদম দেশির মতোই সেম। এটা ওজনে কতটুকু আছে? দুই কেজির উপরে। দাম চাওয়া কত করে?
সাতশো টাকা পিস হচ্ছে।
সাতশো টাকা পিস বিক্রি করছে, আটশো চাইতেছেন এখন। আচ্ছা, বাজার বাড়ছে একটু, আটশো টাকা করে চাচ্ছে, তবে সাতশো করে বেচা বিক্রি হচ্ছে দর্শক মাশাল্লাহ অনেক সুন্দর এগুলা। আর ওই যেগুলা ডিম দেওয়া না, এটা কি একই দাম নাকি? একই দাম মাশাল্লাহ। সাইজে সবগুলাই বড় বড়। আহ দর্শক চলুন আমরা হাটের ভিতরে আর কি আছে দেখবো। অনেক লম্বা একটা হাট, ঐতিহ্যবাহী হাট দর্শক। এই যে দেশি হাঁস উঠেছে বেশ। দাদা দেশি হাঁসের বাজার কেমন আজকে?
দেশি হাজার মানা দিলে কেউ নিতাছে না দাদা, বাজারটা কেউ না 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 তিনশো টাকা বুড়ি আজ দিতাছি, নিতাছে না।
এত মানে মাংনা দিলেও নিতেছে না দর্শক। সে বেশ দেশি হাঁস রয়েছে দেখেন প্রচুর পরিমাণে। দাদা কেমন আছেন? ভালোই আছেন না? এর দেশি হাঁস সব মাশাআল্লাহ অনেক সুন্দর। এটি কত করে দাম চাইতেছেন?
দাম চাইতেছি এক হাজার আটশো কইতাছে
মানে জোড়া, জোড়া আটশো টাকা দাম বলতেছে, এক হাজার করে চাওয়া আছে।
জোড়া, মানে এক হাজার হলে বেচা।
এক হাজার হলে বিক্রি করবেন, আটশো বিক্রি করবেন না? আচ্ছা আটশো বিক্রি করবেন না, এক হাজার।
বড় বড় হাঁস না, এখানে বেচা।
বড় হাঁস না? আচ্ছা ওজনে কতটুকু আছে এগুলা?
ওগুলো দিতে তিন থেকে সাড়ে তিন কেজি গো।
দুইটা তিন থেকে সাড়ে তিন কেজি না? আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে খাঁচার ভিতরে আমরা বেশ টার্কি মুরগি দেখতেছি। এটা কি টার্কি মুরগির বাচ্চা এগুলা? আচ্ছা আচ্ছা, বাচ্চাও আছে দর্শক টার্কি মুরগির। আহ বাচ্চা কত করে বিক্রি করতেছেন?
এটি একটু বড় সাইজ তো দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। এটি বড় সাইজ। কত দিনের বাচ্চা?
বড় সাইজ বলতে আপনার আটশো দশ দিন বসেছে।
আটশো দিন দশ দিন এরকম বয়স হয়েছে না? বেচা বিক্রি কত করতেছেন তাহলে?
ও বেচার আমি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে বড় গুলা
বড়টি দাম চাইতেছি আঠারোশো টাকা, বেচা কিনা অর্থাৎ চোদ্দশো তেরোশো।
চোদ্দশো তেরোশো বেচা কিনা করতেছেন না? আচ্ছা,
বড় পুরান মুরগি এটা।
জোড়া পিস Bd vai পিস।
না না পিস।
যাই হোক মাশাল্লাহ অনেক সুন্দর। ওজন কতটুকু এগুলার?
ওজন তিন কেজি আছে, ছোট বড় আছে তো।
আচ্ছা,
তিন কেজি আছে, আড়াই কেজি আছে, দুই কেজি আছে।
দুই কেজি তিন কেজি আড়াই কেজি এরকম আছে না? অনেকগুলো নিয়েছেন। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দর্শক এই পাশের হাঁসগুলো বেশ সুন্দর। এই যে বেচা বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে, চারশো টাকা দাম বলছে, তাও দিচ্ছে না, দেখতে পাচ্ছেন।
ঠান্ডা লাগে না, দেশি মুরগিতে ঠান্ডা লাগে যায়।
চাইছেন কত করে কাকা? পাঁচশো টাকা করে চাওয়া, চারশো বলছে, দিচ্ছে না।
এটা আপনার এই যে বীজ গেছি আর কি।
আমরা হাটের ভিতরে চলি। এই যে এই পাশে চীনা হাঁস দেখা যাচ্ছে খাঁচার ভিতরে মাশাল্লাহ। দাদা, চীনা হাঁসের বাজার কেমন আজকে?
কম।
বাজার কম। এই যে এগুলা কত করে দাম চাওয়া?
এইগুলি তো আমি আশা করছিলাম দুই তিন আড়াই কেজি সতেরো টাকা।
হম, এই আজকের হাটে কত চাইতেছেন?
আচ্ছা, তো দড়ি তো না তো
দামই বলে না, কাস্টমার নাই।
আটশো টাকা।
এই বড়টা দর্শক, এখানে যে বড়টা আছে এটা আটশো টাকা দাম বলছে, আর এইগুলা
এইগুলি আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা করে বলে। মানে বাজার এখন কম তাইলে। আচ্ছা, বেচা বিক্রি কত নিয়ত করছিলেন?
আটশো নশো টাকা।
আটশো নয়শো হলে বিক্রি করতেন না? আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক এই হাটে হাঁসের বাচ্চাও কিন্তু উঠে থাকে মাশাআল্লাহ। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এটি কি হাঁসের বাচ্চা?
এটি আপনার আকি কেন্দ্র।
আটি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। এটি কত করে আজকে বিক্রি করতেছেন?
এটি একশো বিশ টাকা কইতেছে, আমি দেড়শো টাকা খাইতেছি ধরুন।
দেড়শো টাকা করে চাচ্ছে। এই যে বেচা বিক্রি হচ্ছে, চাষিরা নিবে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চাষি কথা কই না, পাটিওরে কিনতেছে।
কত করে কিনতেছেন চাষি? হ্যাঁ দেন, কত কত বলছেন?
এইটা আমার বেটার মানুষ আমার একশো বিশ টাকা কই অনেকশো কইতেছে, হাসা কথা এটা চলছে বাংলাদেশ।
আচ্ছা, হম,
আর না একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা কই দিলাম।
আপনারা বলে দাম আগে বেশি বলছেন, এখন কম বলতেছে।
আচ্ছা, ভালো দেন।
ওইটা আমার সারা বাংলাদেশে।
একশো টাকা করে দেওয়া যায় না?
না ভাই, বেশি দামে
হ্যাঁ, দেওয়া যায় না বলে চাচ্ছি, তাহলে কি করবো?
না না,
একশো বিশ টাকা হলে আর কি বিক্রি করবে। তো
দেড়শো টাকা।
প্রিয় দর্শক, আমরা হাটের ওই পাশে আপনার খরগোশ কবুতর বিক্রি হয়, সেগুলা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। এটি কি জাতের কবুতর?
এগুলা লাল চলে আছে, গিরিবাজ আছে।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
বিক্রি করতে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া এগুলা না? মাশাল্লাহ, এগুলো তো ডিম বাচ্চা দিচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। এটি কি জাত ভাই?
এগুলো আছে ভাই দেশি
দেশি, বেশ সুন্দর। এটি কত করে?
ছয়শো সাড়ে পাঁচশো।
ছয়শো সাড়ে পাঁচশো না? বাসায় পালন করতেন এগুলা? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বেশ সুন্দর সুন্দর কবুতর উঠেছে এই হাটে। এই যে ভালুকা হাটে কবুতর প্রচুর উঠে থাকে মাশাল্লাহ। এই যে কালো লক্ষার জোড়া টাকা আপনার, এই জোড়াটা কি রানিং ডিম দিচ্ছে? আচ্ছা আচ্ছা, এটি কত হলে বিক্রি করবেন? দুই হাজার। দাম বেশি হলো না? পনেরোশো হলে বিক্রি করবে আর কি মাশাল্লাহ। এই যে এই পাশেও, হ্যাঁ, ভিডিও দেখে এক হাজার বিক্রি হয়ে যাবে না সে পর্যন্ত? ভিডিও দেখে কেউ যদি আসেন এক হাজার হলে বিক্রি করবে। পরবর্তী হাটে আছে আর এরকম বাসায়? আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশেও বেশ কবুতর রয়েছে। ভালুকা হাটে কিন্তু আপনার কবুতর অনেক উঠে থাকে। কাকা কি বিক্রি করতেছেন এটা? হ্যাঁ, নারকেলের। এটা কি বেশ মজা নাকি? হাটে বিক্রি করতেছে, মজাদার খাবার, আপনার মুখরুচি খাবার। এটি কত করে?
ছয়শো টাকা সাতশো টাকা জোড়া।
ছয়শো টাকা সাতশো টাকা জোড়া। এটি পালার জন্য নেই নাকি?
পালার জন্য, পালার জন্য,
পালার জন্য না, বড় কবুতর মাশাল্লাহ। আর এই যে এটি খাওয়ার জন্য, এটা কত করে?
এটা খাওয়ার জন্য সাড়ে তিনশো টাকা জোড়া।
এটা সাড়ে তিনশো টাকা জোড়া বিক্রি করতেছে এই ভালুকা হাট থেকে মাশাল্লাহ। মাশাল্লাহ, বেশ বড় দুইটা খরগোশ উঠেছে, বেশ সুন্দর। কত করে বিক্রি করতেছেন?
দুইটা বারোশো চাই।
দুইটা বারোশো চাচ্ছে, তবে কি জাত এটা জানে না। মাশাল্লাহ, বেশ সুন্দর দুইটা খরগোশ ভালুকা হাটে উঠেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আপনার ভালুকা হাঁস মুরগির হাটের আপডেট। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।